প্রায় 8 বছর আগে, তখন আমিও প্রথম প্রথম মিউজিক ডিরেকশনের কাজ করছি তখন। তো রাজা আমায় যে কথাটা প্রথমে বলেছিল যে প্রত্যেকটা চরিত্র এক একটা চাবির মতো, এবং তোমার মিউজিকটা যেন চাবির রিংটার মতো হয়, যেটা সবকটা চরিত্রকে কানেক্ট করবে। আর আমার মনে হয় এই ছবিটা একটা খুব সহজ সরল গল্প, তো মানে ছবিটার মধ্যে একটা ইনোসেন্স রয়েছে, মানে সরলতাটাই ছবিটার মেইন স্ট্রেংথ আমি বলবো। আমরা এখন যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি পৃথিবীতে, এই সরলতাটা আমাদের খুব প্রয়োজন আমার মনে হয়। তো সেখান থেকে দাঁড়িয়ে Chabiwala ভীষণই ইম্পর্টেন্ট একটা ছবি।
আমার চরিত্রের নাম অম্লান মুখার্জি, উনি একজন সাহিত্যিক। এই জীবনে বিভিন্ন সমস্যা আছে, তার স্ত্রী তাকে পরিত্যাগ করে চলে গেছে, পরিত্যাগ করেছে, এবং তার জীবনে যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যাগুলো এর ফলে বিভিন্নভাবে সে অবসাদগ্রস্ত, একটু নানারকম সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে। সেই কারণে সে তার এই জীবনের বন্ধ হয়ে যাওয়া দরজাগুলোকে আবার খুলতে চায়, এবং সেই জন্য মানুষের জীবনে তো অনেকগুলো দরজা থাকে, প্রত্যেকে প্রত্যেকে বন্ধ দরজাগুলো খোলবার চেষ্টা করে, কিন্তু সে ঠিক চাবিটা ঠিক সময় পাওয়া যায় না। তো এখানে কি ঘটলো, চাবিটা পাওয়া গেল না গেল না, Chabiwala কি সাহায্য করলো তাকে, এই সবটা নিয়েই ছবি। অন্য ধরনের ছবি, সুস্থ মননে, সুস্থ রুচি, সুস্থ চিন্তার একটা ছবি নিয়ে আসছে। আমার বিশ্বাস এই ছবিটা আপনাদের সবার ভালো লাগবে।
আনন্দ তো ভীষণ হচ্ছে, যেরকম মানে মাঝে মাঝে মনে হচ্ছিল যে বোধহয় এটা টাইটানিকের মতো ডুবে গেল, আর বোধহয় উঠবে না কোনোদিন। কিন্তু শেষমেশ আমি বলবো যে মানসী সিনহা এবং ধাগা প্রোডাকশন এগিয়ে আসে এবং শতদীপ সাহা এই ছবিটার মুক্তির পেছনেই মূল তিন কারিগর, যারা ছবিটাকে নতুন করে আবিষ্কার করে প্রায় বলতে গেলে। তো খুবই আশাবাদী এবং আমি আশা রাখবো যে মানুষ এই ছবিটা দেখতে আসবে, আমাদের এই এতদিনের পরিশ্রম তার পাশে থাকবে, এইটুকু।
বর্তমান পরিস্থিতিতে মানে সবকিছুর পর আমার মনে হয় জীবনে খুব শান্তির প্রয়োজন, তো শান্তির চাবিটা খুঁজছি।
খুব ভালো করে হয় না, ঘুম উড়িয়ে দেওয়া কাজ বলে না, আমরা বলবো ঘুম জুড়িয়ে দেবে, মানে ভালো ঘুম হবে Chabiwala দেখলে। আমার তাই মনে হয়, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন।
একদমই তাই, একদমই তাই।
মানুষের ঘুমের মধ্যে তালা পড়ে গেছে, কিন্তু এই ওষুধ খেয়ে ঘুমোতে হচ্ছে। Chabiwala কিন্তু ঘুম পাড়াবে, দেখতে দেখতে নয়, দেখার পরে।